এলাকার মানুষ সবাই সহযোগিতা করছেন, এটাই ভালো যে ড্রেনটা ক্লিয়ার করা, পরিষ্কার করার জন্য আমাদেরকে সহযোগিতা করছেন। হয়তো একটু ক্ষতির শিকার হচ্ছে, আমাদের উপরে রাগ হচ্ছে, কিন্তু জলটা দেখেছেন বৃষ্টির সময় পুরো রাস্তার উপর দিয়ে যাচ্ছে। আমরা চাই ড্রেনগুলোকে খোলা রেখে আপনারা উপরে জালি দিয়ে দিন, ও যাতে পরিষ্কার করা যায়। তো সেইটা সবাই করে নিচ্ছেন, ধন্যবাদ আমাদের সমস্ত এলাকার মানুষ। একদম পঞ্চুর চক পর্যন্ত যাবে, এটা এলআইসি থেকে শুরু হয়েছে, এলআইসি দোকানদাররা তারা করছে। তো আমরা চাইবো যে এই শহরটা তো আমাদের, আমরা ব্যবসা করি, আমরা যাতায়াত করি, সেই শহরকে জল নিকাশিটা ভালো হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় জেলা শাসক তিনি চাইছেন যে জল নিকাশিটা সবসময় যত কোথাও যেন জল আটকে না থাকে, সেইটার জন্য আমরা কাজ শুরু করেছি। ধন্যবাদ যে সমস্ত মানুষ, এলাকার ব্যবসায়ী, দোকানদার সবাই সহযোগিতা করছেন।